আজ গিয়েছিলাম মেলা দেখতে। আমাদের এখানে ধর্মতলাতে বাবা ধর্মরাজের মন্দির আছে, সেখানে অক্ষয় তৃতীয়ার পরের থেকেই মেলা বসে আর বাবার পুজো হয়। তো বাবার পুজোর উপলক্ষে এখানে বিশাল একটা মেলা বসে। আর এখানে দেখুন মেলাতে কত কিছু বসেছে। দেখতে দেখতে চলে গেলাম হচ্ছে যেটা আমাদের সবারই ঘরের লাগে কাপ প্লেটের দোকানেতে। তারপর এখানে হরেক মাল 15 টাকা 20 টাকার প্রচুর প্রচুর জিনিসপত্র রয়েছে। ঘুরতে ঘুরতে দেখুন কোথায় যাব কোথায় যাব না সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর এখানে এসেছিল সিউড়িবঙ্গ থেকে আচার, কিন্তু আচারের সাথে সাথে ক্যান্ডিও ছিল, দামটা একটু মনে হলো হাই। তারপর এখানে আসলাম হচ্ছে কানের দুল দেখতে, নিই তো কিছুই, অনেক হাঁপিয়ে গেছি। অবশেষে এবার পেট পুজো করার সময়। এখানে মোমো ছিল, মোমোর দোকানে আসায় দেখলাম প্রচুর ভিড়, তো মোমোটাকে স্কিপ করে চলে আসলাম এখানে স্প্রিং পটেটো। তো ভেবেছিলাম অনেক দিন ধরে খাবো খাবো করে, তো আজকে এখানে যখন দেখলাম তো একটা নিয়ে নিলাম। কিন্তু যখন খেলাম, খাওয়ার পর যা এক্সপ্রেশন ছিল সেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। মেয়োনিজ সস ফস দিয়ে দিয়েছিল, খেতে কিন্তু একদমই ভালো হয়নি, জাস্ট একটা তেলচিটে গন্ধ। কী করব, নিয়েছি পয়সা দিয়ে, 30 টাকা দাম ছিল। তো খেয়ে চলে আসলাম এই কাকুর দোকানে। প্রতি বছর এই কাকু এখানে ভেলপুরির দোকানটা দেয়, আর ওনার ভেলপুরি জাস্ট ওয়াও। একবার হলো ট্রাই করবেন এই কাকুর দোকানে ভেলপুরি পাপড়ি চাট, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমি কিন্তু ভীষণ মজা করেও খাচ্ছিলাম। তারপর আমাদের পাড়াতে ছিল হচ্ছে কালী পুজো, তো এখানে মায়ের সাথে দর্শন করে মাকে সব মনের কথা শেয়ার করে চলে গেলাম হচ্ছে ঘরেতে। আজকের জন্য এইটুকুনি, টাটা।